প্লিজ আমার ভিডিওটি দেখার আগে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার প্রিয় বন্ধুরা, আমার প্রিয় আপুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যাই যেখানে আছেন অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি আজকে ডিম ঝুরি করব। এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, গাজর গ্রেট করে নিয়েছি, টমেটো নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, 5টা ডিম নিয়েছি আর সব ধরনের গুঁড়া মশলা নিয়েছি। আমি কিভাবে বানাই দেখে। প্রথমে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম পরিমাপ মতো তেল, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজগুলি আমি ভালো করে ব্রাউন করে ভেজে নেব। দেখেন পেঁয়াজগুলি আমার ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব কেটে রাখা আমার সব ধরনের সবজিগুলি। সবজিগুলি দেওয়ার পরে আমি এটি ভালো করে হালকা একটু ভেজে নেব। হালকা ভালো করে ভেজে নিচ্ছি। এতদূর এসেও যারা আমার ভিডিওটিতে একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিবেন, একটা কমেন্টস করবেন। নতুন বন্ধুরা আসলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর একটা শেয়ার করে দিবেন। আমি সবজিগুলি ভালো করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম গুঁড়া মশলাগুলি, স্বাদ মতো লবণ। এখন আমি সবগুলি মশলা সহ হালকা আরেকটু ভেজে নিব। আমাদের অনেক সময় নাস্তা বানাতে অনেকটাই বিরক্ত লাগে অথবা অনেক কাজ থাকে। এরকম ভেজিটেবল দিয়ে এরকম হচ্ছে ডিম ঝুরি করলে কিন্তু এটি রুটি পরোটা দিয়ে খেতে অনেকটাই মজা লাগে। আবার হচ্ছে খিচুড়ি দিয়ে খেলেও কিন্তু এটি অনেকটাই মজা লাগে। আপনারা আপুরা একবার হলেও এটি ট্রাই করবেন, দেখবেন আপুরা এটি খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে, একবার ট্রাই করবেন। এই তো মশলা সহকারে সব সবজিগুলি আমার ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম হালকা একটু পানি। পানি দেওয়ার পর আমি এটি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে তারপরে আমি ঢেকে দেব। ঢেকে দিয়ে মিডিয়াম আঁচে আমি 10 মিনিট একটু জাল দিয়ে নেব। আসলাম 10 মিনিট পর। দেখেন আমার সবজিগুলি কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটি ভালো করে নেড়ে চেড়ে এর মাঝে এখন ডিমগুলি আমি এর মাঝে দিয়ে দিলাম। এখন ডিমগুলি আমি ভালো করে সবজির সাথে মিশিয়ে নিব। সবজির সাথে ভালো করে ডিমগুলি এখন আমি ফেটে নিব। ভালো করে যতক্ষণে ডিমগুলি সবজির সাথে মিশিয়ে না গেছে ততক্ষণ পর্যন্ত আমি নেড়ে চেড়ে ফেটে নিচ্ছি। তারপরে এখন কিন্তু চুলার তাপটি মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। এখন আমি 10 মিনিটের জন্য ঢেকে রাখবো।
আসলাম আমি 10 মিনিট পর। এখন আমি এই ডিমগুলি ভালো করে আমি ঝুরি করে নিব। এটা কিন্তু সকালবেলা পরোটার সাথে খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে, দুর্দান্ত। অনেক বাচ্চারা, আমার ছোট বাবু সোনামণিরা কিন্তু সবজি খেতে চায় না, এভাবে ডিমের সাথে ঝুরি করে দিলে কিন্তু বাচ্চারা অনেক মজা করে খাবে। দেখেন ডিমগুলা কিন্তু ঝুরা হয়ে গেছে। এখন সবজিগুলাও কিন্তু দেখতে অনেকটাই সুন্দর লাগছে। আর আমি কিন্তু ডিমের মধ্যে কখনোই হলুদ দিই না, কেন জানি ডিমের মধ্যে হলুদ দিলে আমার কাছে কেমন জানি গন্ধ লাগে। এটি দেখতে সুন্দর না হলেও কিন্তু এই ভাজিটি খেতে কিন্তু অনেকটাই মজা। আপুরা আপনারা একবার হলেও ট্রাই করবেন। আজকের ভিডিওটি আমার এই পর্যন্ত। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।